AJ black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো অদৃশ্য হওয়া মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে অদৃশ্য হওয়ার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও 100% কার্যকারী একটি মন্ত্র। তবে আপনারা যদি কেউ অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কিভাবে অদৃশ্য হওয়ার মন্ত্রটি আপনারা ব্যবহার করে অদৃশ্য হতে পারবেন। আপনারা যদি কেউ খারাপ কাজের চিন্তা ভাবনা করে অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনার কাজ হবে না। এই জন্য খারাপ কাজের উদ্দেশ্যে কেউ মন্ত্রটি ব্যবহার করবেন না। অদৃশ্য হওয়ার মন্ত্রটি আপনাদেরকে প্রথমত 119 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে এই মন্ত্র দ্বারা অদৃশ্য হতে চান, তার কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলেই অদৃশ্য হওয়ার মন্ত্রটি অনেক শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন এই মন্ত্র দ্বারা অদৃশ্য হতে পারেন। আপনারা হয়তো জানতে চাইবেন যে পরবর্তীতে সকল নিয়ম মানার পর আমরা কিভাবে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করে অদৃশ্য হতে পারবো। এই নিয়মটা জানতে হলে আর নিজেকে অদৃশ্য করে রাখতে হলে প্রথমত আমি যেই তিনটা নিয়ম বলেছি, সেই তিনটা নিয়ম কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। তাহলেই কিন্তু পরবর্তীতে আমি বাকি নিয়মটা বলে দিব, সেই নিয়ম অনুযায়ী আপনি মন্ত্রটা ব্যবহার করে অদৃশ্য হতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ আমার নিয়ম না মেনে এই মন্ত্রটা ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো ফলাফল পাবেন না, হয়তো আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা কেউ নিয়ম না মেনে মন্ত্রটি কখনো ব্যবহার করতে চাইবেন না। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে দেওয়া যে অদৃশ্য হওয়ার মন্ত্রটি আপনারা কিন্তু সবাই দেখতে পারছেন। আপনাদের যদি মন্ত্রটি পড়তে বা লিখতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি শিখতে চান সেই ক্ষেত্রেও আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে আপনাদের একটা জিনিসই ভালো হয়, আপনারা কেউ আমার ভিডিওতে কমেন্ট করবেন না। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাকে নক দিবেন, তাহলে আমার সবচাইতে ভালো হয়। এছাড়া আপনারা যে আমার ভিডিওতে তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দেখতে পারছেন, নিজেরা কখনোই করতে যাবেন না। কারণ দেখা গেল আপনি যদি কিছু একটা ভুল করে বসেন তাহলে কিন্তু আপনার ক্ষতি।